মুরগিকে কেন লাইসোভিট খাওয়াতেই হবে সেটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে নিশ্চিত থাকেন আপনার জন্য সামনে মহাবিপদ অপেক্ষা করতেছে। আর যদি লাইসোভিট কেন খাওয়াতে হয় এটা জানতে চান তাহলে পুরো ভিডিও জুড়ে আজকে আমার সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। লাইসোভিট এই মেডিসিনটা খাওয়ালে আদৌ আসলে আমাদের মুরগির কি উপকার হয় এটা আমরা অনেকে জানি না। আবার না জানার কারণে কি করি, আমরা এই মেডিসিনটা অনেক সময় মুরগি খাওয়াইও না। তো এটা খাওয়ানো কিন্তু আসলে খুবই খুবই জরুরি। আপনার যদি অল্প কিছু মুরগিও থাকে, আপনি প্রফেশনাল খামারি হন, বাণিজ্যিকভাবে খামার করেন বা শখের বসে খামার করেন বা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য বা মাংসের চাহিদা পূরণ করার জন্য মুরগি লালন পালন করে থাকেন, সবার জন্য কিন্তু লাইসোভিটটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো আমরা অনেকে লাইসোভিটের সঠিক প্রয়োগ জানি না, লাইসোভিটের আসলে সঠিক কাজ কি সেটা জানি না। না জানার কারণে আমরা অনেক সময় কী করি, মুরগিকে লাইসোভিট খাওয়াই না। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। মুরগির এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আপনারা আমার সময় agro farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আজকে যে মেডিসিন সম্পর্কে বলবো সেটা সম্পর্কে সব খামারই পরিচিত, তবে যারা নতুন তারা হয়তো এই মেডিসিনটা সম্পর্কে খুব একটা ধারণা নেই। তো মেডিসিনটি হলো লাইসোভিট। লাইসোভিট মুরগির জাতীয় ওষুধ নামে পরিচিত। লাইসোভিট এমন একটি মেডিসিন যেটার কোনো ক্ষতিকারক দিক নেই, বা আমরা এই মেডিসিনটা মুরগিকে খাওয়ালে মুরগির কোনো সাইড ইফেক্ট হবে না। তাই এই মেডিসিনটা আমরা যে কোনো সময়, যে কোনো বয়সে, যে কোনো মুরগিকেই অনায়াসে খাওয়াতে পারবো। তো এই লাইসোভিটটি আমরা কেন মুরগি খাওয়াতে যাব সেটা নিয়ে এখন একটু আলোচনা করি। যেমন এক নম্বরে দেখেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আমরা লাইসোভিট ব্যবহার করি। এই লাইসোভিটটা আমরা যদি মুরগিকে খাওয়াই সেক্ষেত্রে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর যখন একটা মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে তখন কিন্তু ওই মুরগিটা খুব সহজেই অসুস্থ হবে না, বা যদি অসুস্থ হয়েও যায় সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুতই মুরগিটা রিকভার করতে পারে এবং খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা মুরগিকে লাইসোভিট খাওয়াই হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। দ্বিতীয়ত, আমরা যে কোনো ধকলের সময় মুরগিকে লাইসোভিট খাওয়াই। যেমন ধরেন আমরা যখন মুরগির ঠোঁট কাটি, মুরগির যখন ভ্রমণজনিত এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা নেই, ভ্রমণজনিত একটা ধকল হয়, ঠিক আছে, বা মুরগিকে যখন আমরা ভ্যাকসিন প্রয়োগ করি তখন একটা মুরগির শরীরে ধকল যায়। তো এই বিভিন্ন ধকলের কারণেও আমরা এই সময় মুরগিকে লাইসোভিট খাওয়াই, ঠিক আছে। এতে কি হয়, মুরগির ধকলটা খুব দ্রুতই সেরে যায় এবং মুরগির শরীরে শক্তি যোগায়। এই জন্য আমরা যে কোনো ধকলজনিত সমস্যার কারণেও সময়ে আমরা মুরগিকে লাইসোভিট খাওয়াই থাকি।
তারপর হচ্ছে 3 নম্বরে অতিরিক্ত গরমে বা শীতে আমরা মুরগিকে লাইসোভিট দিতে পারি। তো অতিরিক্ত গরমে কি হয়, মুরগি স্ট্রোক করে মারা যায়, বা অতিরিক্ত শীতের সময় মুরগির ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়, এতেও কিন্তু মুরগি ঠান্ডা লেগে মারা যায়। তো এই সময় যদি আমরা মুরগিকে লাইসোভিট খাওয়াই তাহলে কি হয়, মুরগির শরীরে ওই যে আগে বললাম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আর মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে মুরগি আর সহজে অসুস্থ হয় না, ঠিক আছে। এই জন্য আমরা অতিরিক্ত গরমে বা অতিরিক্ত শীতেও কিন্তু মুরগিকে লাইসোভিট খাওয়াতে পারি। 4 নম্বর হচ্ছে যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে আমরা মুরগিকে লাইসোভিট খাওয়ালে রেজাল্ট খুব ভালো পায়, মুরগি সুস্থ থাকে, ঠিক আছে, এবং অ্যান্টিবায়োটিকটা খুব ভালো কাজ করে। এজন্য আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সময়ও কিন্তু চাইলে সাথে লাইসোভিট খাওয়াতে পারবেন। এছাড়া ভিটামিন ই ও সি এর ঘাটতি পূরণ করার জন্য আমরা মুরগিকে লাইসোভিট খাওয়াই। দেখা গেছে আমরা যদি মুরগিকে লাইসোভিট খাওয়াই সেক্ষেত্রে মুরগিকে আলাদা করে ভিটামিন ই বা ভিটামিন সি খাওয়াতে আর হয় না। আমরা অনেক সময় দেখা যায় কি ওই যে অধিক গরমে আমরা মুরগিকে ভিটামিন সি খাওয়াতে হয়, বা ছোট মুরগি বাচ্চা নাভি শুকানোর জন্য ভিটামিন সি দিতে হয়। তো আমরা যদি লাইসোভিট খাওয়াই তাহলে কিন্তু আর এই ভিটামিন সি বা ই এর আলাদা করে কোনো ডোজ করানো লাগে না, ওই লাইসোভিটটা দিয়ে আমরা মুরগির ভিটামিন ই এবং ভিটামিন সি ঘাটতি পূরণ করতে পারবো। পাশাপাশি আমরা যখন ব্রুডিংয়ের সময় এই মুরগি বাচ্চাকে এই লাইসোভিটটা ব্যবহার করি, ঠিক আছে, এতে কি হয়, ব্রুডিংয়ে মুরগি বাচ্চাগুলি অনেকটা চঞ্চল থাকে, সুস্থ থাকে, হ্যাঁ, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির সব বাচ্চাগুলো ভালো থাকে। তো এই জন্য ব্রুডিংও আমরা লাইসোভিট ব্যবহার করতে পারি, বা আমরা সব খামারে কিন্তু ব্রুডিংয়ে এই লাইসোভিটটা ব্যবহার করে। এছাড়া আমরা যখন কৃমিনাশক ডোজ করাই, ঠিক আছে, কৃমির ডোজ যখন আমরা মুরগিগুলোকে করাই তখনও কিন্তু আমরা লাইসোভিট খাওয়াই। কারণ কি, কৃমিটা নাশকটা যখন আমরা মুরগিকে করাই তখনও কিন্তু মুরগির শরীরে একটা ধকল যায়, যে কারণে আপনি কৃমির ডোজ করানোর আগে এবং কৃমির ডোজ করানোর পরেও এই লাইসোভিট একটা ডোজ করাই দিলে ভালো একটা ফলাফল পাবেন। কারণ মুরগির যেহেতু কৃমিনাশক একটা হলো কীটনাশকের মতো একটা বিষাক্ত মেডিসিন, তো এটা খাওয়ালে মুরগির শরীরে কিন্তু খুব একটা ধকল আসে, ধকল যায়। তো যে কারণে আমরা যদি কৃমিনাশকের আগে এবং পরে এই লাইসোভিটটা খাওয়াতে পারি তাহলে কিন্তু মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে যায় এবং এই ধকলটা খুব সহজেই কাটিয়ে উঠতে পারে। তো এই জন্য অবশ্যই কৃমিনাশকের আগে এবং পরে আপনারা মুরগিকে লাইসোভিট খাওয়াবেন। এবং ওই যে আমি আগেই বললাম যে স্থান পরিবর্তন, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আমরা মুরগিকে নেই, সেটা দেখা গেছে আমরা যখন অনেক দূরে নেই গাড়িতে করে বা যে কোনোভাবে, তখন একটা ভ্রমণজনিত ক্লান্তি মুরগির শরীরে আসে, একটা ধকল আসে। তো এই ধকলটা কাটিয়ে ওঠার জন্য আমরা কিন্তু ভ্রমণ করার পরে হ্যাঁ মুরগিকে লাইসোভিট খাওয়াতে পারি। খাওয়ালে কিন্তু মুরগির এই যে ধকলটা এটা সে দ্রুত রিকভার করতে পারে। তো এই জন্য আপনি অবশ্যই ভ্রমণ করানোর পর এক স্থান থেকে আরেক স্থানে যখন মুরগিকে স্থানান্তর করবেন তখন অবশ্যই এরপর আপনারা মুরগিকে এই লাইসোভিটের একটা ডোজ করাইয়া দিবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো বা বড় মুরগিগুলি সুস্থ থাকবে। অনেক সময় মুরগি যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করি তখন কিন্তু মুরগি অনেকটা দুর্বল থাকে, অসুস্থ হয়ে যায় জার্নির কারণে। তো এই জন্য অবশ্যই লাইসোভিটটা খাওয়াবেন। মুরগির শরীরে দেখবেন যে একদম শক্তি যোগাবে এই লাইসোভিটটা এবং মুরগি চঞ্চল হয়ে যাবে, খুব দ্রুতই মুরগিগুলি সুস্থ হয়ে উঠবে এবং খুব ভালো থাকবে। তো এই লাইসোভিটটা খাওয়ানোর একটা নিয়ম আছে। তো অবশ্য অনেকেই অনেকভাবে এই লাইসোভিটটা খাওয়ায় থাকে, তবে এর সঠিক নিয়ম হলো প্রতি 10টি বড় মুরগির জন্য, আমি আবারও বলতেছি, প্রতি 10টি বড় মুরগির জন্য 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে আপনারা খাওয়াবেন 3 থেকে 5 দিন। এবং ব্রুডিংয়ের সময় প্রতি 30টি মুরগির বাচ্চার জন্য 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে খাওয়াবেন। আমি আবারও বলছি, ব্রুডিংয়ের সময় ছোট মুরগির বাচ্চাগুলিকে প্রতি 30টা বাচ্চার জন্য 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে আপনারা 3 থেকে 5 দিন খাওয়াবেন। আর এই মিশ্রিত পানিটা, এই লাইসোভিটের মিশ্রিত পানিটা আপনারা মুরগির সামনে 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এরপরে যদি মেডিসিন মিশ্রিত পানি থেকে থাকে 6 থেকে 8 ঘন্টা পরে, ওই পানিটা আপনারা অবশ্যই ফেলে দিবেন, এটা আর মুরগির সামনে দিবেন না, কারণ এরপরে যদি পানিটা মুরগি খায় এতে কিন্তু মুরগির নানান ধরনের সমস্যা হতে পারে। হ্যাঁ, তো এই জন্য আপনি মেডিসিন মিশ্রিত পানিটা অবশ্যই 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত মুরগির সামনে রাখবেন। এরপরে বাকি যদি পানিটা থেকেও থাকে সেটা ফেলে দিবেন, কারণ ও 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত যেটুকু পানি খাবে ওইটুকু ওর জন্য যথেষ্ট।
তো এই লাইসোভিটটা আপনারা মুরগিকে প্রতি মাসে কয়বার খাওয়াবেন বা কতদিন খাওয়াবেন এটা তো অবশ্য জানার দরকার আছে, তাই না? তা আপনারা যদি প্রতি মাসে অন্ততপক্ষে 3 থেকে 5 দিনের একটা বা দুইটা ডোজ করে দিতে পারেন, তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিগুলি সারা বছর সুস্থ থাকবে।